বিহার থেকে মালদায় পাচারের আগে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো মালদার রতুয়া থানার পুলিশ। ধৃতের নাম রাজ্জাক শেখ ওরফে টোটা, বয়স পঁয়ত্রিশ, বাড়ি মালদার বৈষ্ণবনগর থানার দৌলতপুর গ্রামে। তার কাছ থেকে পুলিশ উদ্ধার করেছে চারটি সেভেন এম এম পিস্তল, চারটি ম্যাগাজিন, চারটি বুলেট সহ একটি মোটর বাইক উদ্ধার করা হয়। রবিবার সাংবাদিক বৈঠকে এই সাফল্যের তথ্য তুলে ধরলেন চাঁচল এসডিপিও সোমনাথ সাহা। তিনি জানিয়েছেন, রতুয়া মহানন্দা টোলা ফাঁড়ির পুলিশ নাকাটি ব্রিজে নাকা চলছিল। সেই সময় রাজ্জাক শেখ ও তার একজন সঙ্গী বিহারের দিক থেকে রতুয়ার অভিমুখে আসছিল। তার মধ্যে একজন পুলিশের নাকা দেখেই মোটর বাইক থেকেই নেমে পালিয়ে যায়। তাতেই পুলিশের সন্দেহ হয় এবং রাজ্জাককে মোটর বাইক সহ ধরে ফেলে। তার কাছে তল্লাশি চালিয়ে চারটি সেভেন এম এম পিস্তল, চারটি ম্যাগাজিন, চারটি কার্তুজ উদ্ধার হয়। পলাতক অভিযুক্তের খোঁজ চলছে। পুলিশ আরও জানিয়েছে, তারা বিহার থেকে আগ্নেয়াস্ত্র কার্তুজ এনে মালদার কোনো প্রান্তে পাচার চক্রের সঙ্গে যুক্ত রয়েছে। এই পাচার চক্রের সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে, এই অবৈধ অস্ত্র কোথায় পাচার করা হচ্ছে, খোঁজ নিচ্ছে পুলিশ। এসডিপিও আরও জানিয়েছেন, বেআইনি অস্ত্র কারবার রুখতে বিভিন্ন জায়গায় পুলিশের নাকা চেকিং চলছে। সূত্রের খবর, বিহার থেকে কম দামে অস্ত্র কারবারিরা আগ্নেয়াস্ত্র বাংলায় নিয়ে আসছে। সেই অস্ত্রগুলো বিভিন্ন জায়গায় পাচার করা হচ্ছে। তবে বেআইনি অস্ত্র কারবারিদের রুখতে পুলিশ কতটা তৎপর, এখন এটাই দেখার বিষয়।